সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আমরা তোমাদের গত যে ভিডিওগুলো আছে সেটা তোমাদের অনুশীলনী 1.3 পর্যন্ত আমরা নিয়ে কথা বলেছি। তো সৃজনশীলগুলো আমরা যখন শেষ করব তারপর আমরা একসাথে সৃজনশীলগুলো আমরা শেষ করব এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমার ওয়েবসাইটে থাকবে, সেখান থেকে তোমরা নিতে পারবে। তো এখানে আমরা আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী 1.4, এইটা ভগ্নাংশের একটি চ্যাপ্টার। তো ভগ্নাংশ নিয়ে আমরা কিন্তু চতুর্থ শ্রেণীতে এবং পঞ্চম শ্রেণীতে খুব ভালোভাবে আমরা জেনেছি। তো এখানে যে আজকে ভগ্নাংশ বলতে কি বোঝায়, আমি যদি একটু তোমাদেরকে আমি বিষয়টা বোঝাতে চাই। আমার কাছে যদি এরকম একটি, আশা করি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ, আমার এখানে যদি এরকম একটি বল থাকে বা একটি আপেল থাকে, আমি যদিও আপেল রাখি নাই, একটি আপেল থাকে, এই আপেলটাকে আমি তিনজন লোকের মধ্যে ভাগ করে দেব। তা তিনজন লোকের মধ্যে যদি আমি ভাগ করে দিই তাহলে আমি এটাকে তিনটা ভাগ করব, আমি এটাকে তিনটা ভাগ করে দেব, ঠিক আছে? এই যে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। এখন এই তিনটা ভাগ যদি আমি দেই, এখন একজন লোক কতটুকু পাবে? একজন লোক পাবে এইটার এক একটা, মানে এটাকে আমি কয়টা ভাগ করেছিলাম? আমি তিনটা ভাগ করেছিলাম, মোট ভাগ করেছি কয়টা? তিনটা ভাগ করেছি। এর মধ্য থেকে সে একটা ভাগ পেয়েছে, তাহলে একটা পেল উনি। যদি আমি ওনাকে দুইটা দিয়ে দিই তাহলে তিন ভাগের দুই ভাগ পেল। এই যে একটা পূর্ণ সংখ্যাকে, মানে একটা পূর্ণ জিনিসটাকে, সম্পূর্ণ বা সমস্ত জিনিসটাকে যে আমরা ভাঙলাম, সেই বিভিন্ন অংশে ভাগ করলাম বা বিভক্ত করলাম, সেটাকে বলা হয় ভগ্নাংশ। একবারে সিম্পল একটি ধারণা এবং খুবই খুবই ছোট একটি ধারণা, ঠিক আছে? যে ভাঙা অংশটাকে আমরা ভগ্নাংশ বলি। এটা কিভাবে ভাঙে? এটা আসলে ওই টুকরা টুকরা করে আমরা হাতে ধরে ভাঙতে পারি না, আমরা হচ্ছে এটা পূর্ণ একটা জিনিস আছে সেটাকে আমরা আলাদা আলাদা করে দিই, সেটাই হচ্ছে ভগ্নাংশ। আচ্ছা, তো এখানে আমাদের এখানে যেটা লেখা আছে একটু তোমরা যদি দেখো যে ভগ্নাংশ কি, ভগ্নাংশ হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তো পূর্বের শ্রেণীতে আমরা ভগ্নাংশ সম্বন্ধে আমরা জেনেছি, আমরা কিন্তু এই যে আমি যে একটু আগে আলোচনা করলাম সেখানে কিন্তু আমরা ভগ্নাংশ সম্পর্কে আমরা জেনেছি। এখানে আমরা সাধারণ ভগ্নাংশ নিয়ে আলোচনা করব এবং এই সাধারণ ভগ্নাংশগুলো হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা অপ্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো এই দিকে যাওয়ার আগে আমি একটু বলে নিচ্ছি, এখানে আমাদের বলছে পূর্বের শ্রেণীতে আমরা ভগ্নাংশ সম্পর্কে জেনেছি। আমরা যদি এই যে এইখানে যেটা আমরা করলাম, আমরা যদি সেম এখানে আর একটা কাজ করি, এটাকে যদি আমি চার ভাগে ভাগ করে দিই, আমি চার ভাগে ভাগ করে দিলাম, তার মানে এটাকে বলবো আমরা চার ভাগের এক ভাগ। এখন এই যে পুরো অংশটাকে যদি আমরা 100 ভাগ ধরি, পুরো অংশটাকে আমরা কি ধরি? 100, হ্যাঁ 100 টুকরা ধরলাম, তাহলে একজনে কতটুকু পেলো? চার ভাগের এক ভাগ, তাহলে এটা চার ভাগের এক ভাগ কত পেলো? 25। তার মানে এই যে 0.25, আমি যদি 0.25 দিই, 25 বলা যাবে না, ভগ্নাংশের পর কখনোই একসাথে স্থানীয় মান হয় না, এটা আলাদা আলাদা হয়।
অংশ হিসাবে, তাই এটাকে আমরা একসাথে বলবো না। তাহলে এখানে কি বলবো? 0.25, 0.25 বলে 0.25 কয়বার দিলে একটা হবে? এই চারবার দিলে 100-র মধ্যে একটা হবে। তো এই যে একটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ, এটাকে বলি আমরা সাধারণ ভগ্নাংশ, যেটার মধ্যে কি কি থাকবে? লব থাকবে এবং হর থাকবে। আর যেটির মধ্যে দশমিক দিয়ে আমরা প্রকাশ করব সেটাকে বলি আমরা দশমিক ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কয় প্রকার পেলাম আমরা? ভগ্নাংশ পেলাম আমরা দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো আমরা এখন কথা বলছি আমাদের ষষ্ঠ শ্রেণীতে যে চ্যাপ্টারটা আছে আমাদের 1.4-এ, সেটা আমরা কথা বলতেছি হচ্ছে সাধারণ ভগ্নাংশ নিয়ে। তো একটু সাধারণ ভগ্নাংশটা যদি আমরা একটু দেখি, এখানে একটু খেয়াল করো, সাধারণ ভগ্নাংশটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারলাম। আমি যদি একটু খাতাটা তোমাদের সামনে নিয়ে আসি, এখানে আমরা দেখি যে এটা কত? 3 ভাগের 1 ভাগ, এটা এক ধরনের একটা ভগ্নাংশ। আবার এখানে লিখলাম 4 ভাগের 5, এটা এক ধরনের ভগ্নাংশ। আবার লিখলাম এখানে 2 3 ভাগের 1, এটা এক ধরনের। তো আমরা সাধারণ যে ভগ্নাংশ আছে, এই সাধারণ ভগ্নাংশটাকে আমরা এইভাবে আমরা তিনটা সাধারণ ভগ্নাংশ আমরা পাই। এখানের মধ্যে ব্যবধানটা কি? এখানের মধ্যে ব্যবধানটা হচ্ছে এটা উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। এখানেও লব হর, এখানেও আছে লব হর, কিন্তু এখানে একটি বেশি রয়েছে। তো আমি সেদিকে যাব। তো এর আগে আমাদের এখানে মানে আমাদের যে পার্থক্যটা আছে, পার্থক্যটা কি? এটার মধ্যে উপরেরটা ছোট, নিচেরটা বড়, মানে লব ছোট হর বড়। এখানেও একই রকম না, এটা বিপরীত। এটার মধ্যে হচ্ছে লব বড় হর ছোট। আবার এখানে আমরা দেখি এখানে হচ্ছে লব ছোট হর বড়, কিন্তু এটা এখানে কি আছে? একটা পূর্ণ সংখ্যা রয়েছে। পূর্ণ সংখ্যা কোনটা? যার কোনো ভগ্নাংশ মানে লব হর থাকে এক, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এবার এই তিনটা ভগ্নাংশ হচ্ছে তিন ধরনের। তিন ধরনের মধ্যে পার্থক্য আমি বলে দিলাম যে এটা হচ্ছে লব ছোট, এটা হর ছোট, আর এটার মধ্যে একটা পূর্ণ সংখ্যা রয়েছে। তো এই পূর্ণ সংখ্যা যেটা রয়েছে, পূর্ণটাকে আমরা পূর্ণ, এই পূর্ণটাকে আমরা যদি বলি সম্পূর্ণ, ঠিক আছে, বানানটা একটু ভুলে গেছে আমার, সম্পূর্ণ। সম্পূর্ণকে আমরা আর একটা বাংলা ভাষা আছে, সেটা হলো সমস্ত। সমস্ত মানে পুরোটা। তো এখানে কি আছে? একটা সমস্ত আছে, মানে একটা পূর্ণ সংখ্যা আছে, আর একটা কি আছে? এটা প্রকৃত ভগ্নাংশ আছে। তাহলে এই তিন ধরনের ভগ্নাংশ আমরা পাইছি। তো আমরা এখন যদি এখানে কথা বলি, একটু তোমরা দেখো, এখানে প্রকৃত ভগ্নাংশ 5 ভাগের 3 অংশ আছে, এটি একটি সাধারণ ভগ্নাংশ। এই ভগ্নাংশে লব হচ্ছে 3, সেটা আমি একটু আগে কথা বললাম, হর হচ্ছে কত? 5। এখানে লব হর থেকে ছোট, এখানে কিন্তু আমরা যেটা আমরা একটু আগে আলোচনা করেছি 3 ভাগের 1 ভাগ। তো এখানে হচ্ছে 5 ভাগের 3 ভাগ, এটা হচ্ছে লব ছোট হর বড়। তাহলে এটি হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশ। তাহলে এখন যদি তোমাদেরকে কেউ প্রশ্ন করে প্রকৃত ভগ্নাংশ কি, তাহলে তোমরা কি বলতে পারবা? নিঃসন্দেহে বলে দিবা এবং নির্দ্বিধায় বলে দিবা, যার হর বড় কিন্তু লব ছোট তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ।
তো আবার আমরা এখানে দেখি অপ্রকৃত ভগ্নাংশের একটি আলোচনা আমরা দেখি। অপ্রকৃত ভগ্নাংশের আলোচনাটা হচ্ছে এখানে লব হচ্ছে বড়, হর হচ্ছে ছোট। তো লব বড় হর ছোট যদি হয় এটাকে বলবো আমরা একটি অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে বলে দিচ্ছে সাধারণ ভগ্নাংশের লব ও হর থেকে বড় হয়। তো এটা চলে গেছে। তো এরপরে আমরা যেটা আছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশটা হচ্ছে এক সমস্ত এই যে পূর্ণ সংখ্যা লিখে আছে একটি পূর্ণ অংশ এবং অপর একটি প্রকৃত ভগ্নাংশ আছে, যেটা আমরা একটু আগে কথা বলেছিলাম। আমরা এখানে দেখেছিলাম কি দুই সমস্ত তিন ভাগের এক ভাগ। তো এটা হচ্ছে আমাদের এই তিনটা ভগ্নাংশ। আমরা এই সাধারণ ভগ্নাংশকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। আমি একটু রিক্যাপ করছি। সাধারণ ভগ্নাংশকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটি অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে কি মিশ্র ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ কোনটা? যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাকে বলা হয়, যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব বড় হর ছোট থাকে তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আর যেটার মধ্যে একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কি, এখানে সমতল ভগ্নাংশ। আমি আলোচনাগুলো করে নিচ্ছি তোমাদের বই দেখে, আমি খাতায় কিছু লিখবো না, তোমরা বই দেখে দেখে আলোচনা করে নিচ্ছি, বই দেখেই তোমরা সমাধান করবে এবং এখান থেকে বুঝবে। তো সমতল ভগ্নাংশ, সমতল ভগ্নাংশ কাকে বলে? যদি আমি সংজ্ঞাটা বলতেছি একটু মনে রাখো, একটি ভগ্নাংশের হর অপর ভগ্নাংশের লব এবং একটি ভগ্নাংশের লব অপর ভগ্নাংশের হর যুক্ত মানে গুণ করে যদি গুণফল একই সমান হয়ে থাকে তাকে বলা হবে সমতুল ভগ্নাংশ। তো সমতুল ভগ্নাংশের ধারণাটা আমি আর একটু পরিষ্কার করে ফেলি। পরিষ্কার বলতে হচ্ছে, যেমন আমি আরেকটা এখানে কি বলে, এখানে একটা লাঠি আমি এঁকে দিই, লাঠি আঁকলাম এখানে, এই যে একটা লাঠি না, এটা আমার একটা এমনি বোঝানোর জন্য লাঠিও বলতে পারো, যা খুশি যা বলতে পারো, সমস্যা নেই। এই যে আবার এটাও আঁকলাম। এখন আমি এটাকে সমান দুই ভাগে ভাগ করলাম। কয় ভাগে ভাগ করলাম? সমান দুই ভাগে। তাহলে এই যে এই ভাগটা, এই ভাগটাকে কি বলবো? দুই ভাগের এক ভাগ। এই শুধু এই ভাগটা, ঠিক আছে, এই ভাগটাকে বলা হবে দুই ভাগের এক ভাগ। এখন আমরা করি কি, এখন আমরা এটাকে দুই ভাগ করি, এটাকে দুই ভাগ করি, আবার এটাকে দুই ভাগ করি, এটাকে দুই ভাগ করি, এটাকে দুই ভাগ করি, এটাকেও দুই ভাগ করি। তাহলে এখানে মোট ভাগ করতে হয়েছে 1 2 3 4 5 6 7 8। এখানে ভাগ হয়েছে কয়টা? 8টা। তো এখন যদি আমি উপর একটা সমান নিতাম, আমি নেওয়ার চেষ্টা করি একটু, তাহলে এখানে কতটা ভাগ আছে? 1 2 3 4, এই 4 ভাগ। তো এখন বিষয়টা খেয়াল করো, এখন হচ্ছে আমি এটা কত দুই ভাগের এক ভাগ, আর এটা ছিল 4 ভাগ, 8 ভাগের 4 ভাগ। এই যে দুই ভাগ, দুই ভাগ থেকে এক ভাগ, আর এটা মোট 8 ভাগ, 8 ভাগের সেইটা 4 ভাগ। তো এই ক্ষেত্রে আমাদের যেটা হবে, আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এটা লব, এটা লব কত আছে 1, আর এটার হর কত আছে 8, এই দুইটা যদি আমি গুণ করি এত, এটার হর কত আছে 2, এটার লব আছে 4, আমরা যদি এটা গুণ করি এরকম। তো এখন দেখি আমরা 8 একে 8, 4 দুগুণে 8, এই দুইটা কি মিল হয়েছে? মিল হয়ে গেছে। যেহেতু এই দুইটা মিল হয়ে গেছে, মানে মিলে গেছে, তার মানে এই যে আমি কিন্তু এমনি প্র্যাকটিক্যাল যেটা বলছিলাম, এইটুকু হচ্ছে 2 ভাগের 1 ভাগ আর এইটুকু হচ্ছে 4 ভাগের সরি 8 ভাগের 4 ভাগ। তার মানে এই দুইটা আমরা প্র্যাকটিক্যাল এখানে বাস্তব, যেটা প্র্যাকটিক্যাল মানে বাস্তবভাবে আমরা যেটা দেখলাম এই দুইটা সমান। তার মানে আমরা কি বলতে পারি এই সংজ্ঞা থেকে, মানে এখান থেকে যেই ভগ্নাংশের একটি ভগ্নাংশের হর অপর ভগ্নাংশের লব এবং একটি ভগ্নাংশের লব অপর ভগ্নাংশের হর দ্বারা গুণ করলে যদি গুণফল একই রকম হয়, তাহলে এই সংখ্যা দুটোকে আমরা এই ভগ্নাংশ দুটোকে আমরা বলবো সমতুল ভগ্নাংশ। তো এখানে তোমাদের বইয়ে যে উদাহরণটা দেওয়া আছে সেম একই নিয়ম, এই যে এটা 5 গুণ 21, 5 গুণ 21 আর হচ্ছে 15 গুণ 7, 15 গুণ 7 সমান 105, 105, তাহলে দুটি ভগ্নাংশ দুটি সমতুল ভগ্নাংশ। তো এইরকমভাবে আমরা এটা করতে পারি। এটা খুব সহজ নিয়ম আমি দেখালাম, আর একটা নিয়ম আছে সেটি আমি যাব না, এটা অন্য কোনো সময় আমরা ঢেকে নিব। আচ্ছা ঠিক আছে। তো এখন আমাদের এখানে যেটা আছে 18 পৃষ্ঠা, কোনো ভগ্নাংশের এই যে আমরা মানে সমতুল ভগ্নাংশটা কাকে বলে, আমরা যেটা এখানে বলছিলাম, কোনো ভগ্নাংশের লব ও হরকে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ করলে বা ভাগ করলে যে প্রত্যেক ভগ্নাংশের সমতুল পাওয়া যায় সেটা হচ্ছে সমতুল ভগ্নাংশ। তো এখন আমি এটাকে একটু সমতুল ভগ্নাংশ যদি আমি এখানে বানাই, মানে এই সংজ্ঞা ধরে আমরা যে আগে সংখ্যাটা দিয়েছিলাম সেটা মনে রাখতে পারো, আর এখানে যে সংখ্যাটা আছে এই অনুযায়ী যদি আমি করি তাহলে কিভাবে করতে হয় দেখো। এখানে আমি লিখলাম 3 ভাগের 2 ভাগ। এখন এই দুইটা সংখ্যাকে যদি আমি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করি, একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলে 2 3, আমি মনে করো এখানে গুণ দিলাম 3 দিয়ে, 3 দিয়ে, তো এখানে কত হবে 3 তিরিকা 9 আর 3 দুগুণে 6। তাহলে এই যে এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ দুটা সমতুল, আমি কিভাবে বুঝবো? আগের মতোই এটার লব আর এটার হর আমি গুণ দিয়ে দিই, 2 গুণ 9, আর এটার হচ্ছে হর এটার লব 3 গুণ 6, তাহলে এখান থেকে 9 দুগুণে 18, 3 6 18 মিলেছে। তাহলে আমরা দুইভাবেই আমরা সংখ্যাটা শিখলাম এবং দুইভাবেই আমরা এটা বুঝতে পারলাম, তাই না? আচ্ছা, তো এরপর যেটা আছে এখন আমরা এখানে উদাহরণ দেওয়া আছে কি, সাধারণ ভগ্নাংশকে এতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো আমরা যদি এতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে যাই, এখানে কি আছে আমরা দেখি, সরি সাধারণ ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ হবে, এটা সাধারণ ভগ্নাংশ, এটাই সাধারণ ভগ্নাংশের মধ্যে আছে। আচ্ছা যাই হোক, আমরা এখানে এটা কত আছে 2 সমস্ত 5 ভাগের 2 ভাগ। আমরা যেটা করি সেটা হচ্ছে এই যে আমরা হর যা আছে তাই লিখি, এখান থেকে আমরা যেটা করি সেটা হচ্ছে হরের সাথে যেই পূর্ণ সংখ্যা আছে সেটাকে আমরা গুণ করি। তাহলে এখানে যদি আমরা গুণ করি 2 গুণ 5 গুণ করে ফেলি, তারপর যোগ করবো কত দ্বারা, এই যেটার লব যত আছে 2। তো এখন আমরা দেখি 5, 5 দুগুণে 10, 10 আর 2 কত হচ্ছে 12। তাহলে এই যে 5 ভাগের 12, এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশ যেভাবে বলে। আমরা মিশ্র থেকে সাধারণ বানালাম, সাধারণ থেকে আমরা আবার কি বানালাম, মিশ্র বানাতে পারবো। তো সেই দিকে আমি যাচ্ছি। এর আগে আমরা একটু এখানে দেখে নিচ্ছি, এই যে আমাদের এখানে যে ইয়েটা ছিল, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আমাদের এখানে মিশ্র ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশের রূপান্তরের যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা গুণ হচ্ছে হর যোগ হচ্ছে লব। আমি এখানে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ঠিক আছে, আর নিচে হচ্ছে হর। এই হচ্ছে আমাদের দুইটা পদ্ধতি। আমরা এখান থেকে মানে আমরা কি কি আলোচনা শিখলাম, আমরা এই পর্যন্ত 18 এবং 17 এবং 18 এই দুইটা পৃষ্ঠা আলোচনা করে আমরা যা শিখলাম, এটা শিখলাম হচ্ছে ভগ্নাংশ কি এবং ভগ্নাংশ কয় ধরনের এবং সাধারণ ভগ্নাংশ কয় ধরনের, সাধারণ ভগ্নাংশ কেমন হবে, প্রকৃত ভগ্নাংশ কেমন হবে, অপ্রকৃত ভগ্নাংশ কেমন হবে, মিশ্র ভগ্নাংশ কেমন হবে, এইগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তো আশা করি তারপর আরেকটা জিনিস শিখেছি আমরা, সমতুল ভগ্নাংশ কীভাবে নির্ণয় করতে হয়, আবার সমতুল কীভাবে ভগ্নাংশ নির্ণয় করে আমরা পরীক্ষা করব। তো এইভাবে আমরা আলোচনা করেছি। তো আগামী যে ভিডিওটা হবে সেটা তোমাদের 19 নম্বর এবং 20 নম্বর এই দুটি পৃষ্ঠা নিয়ে কথা বলবো। তারপরে আরেকটা হচ্ছে তোমার 21 এবং 22 নম্বর পৃষ্ঠা, তারপর আমরা অনুশীলনীতে চলে যাব। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে এবং ভগ্নাংশ সম্পর্কে তুমি কতটুকু জানতে পেরেছো বা আগের চেয়ে কম জেনেছো না বেশি জেনেছো সেটা অবশ্যই আমাকে জানাবে। আমাকে জানানোর ইয়ে হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত হয়ে নিবে। গ্রুপে যুক্ত হয়ে নিলে আমি সরাসরি কথা বলতে পারবো বা আমি পরামর্শ দিতে পারবো। তাহলে আজকে এখানে বেরিয়ে দিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাই।